Cryptocurrency বর্তমানে টক অফ the town. এই ধরনের ডিজিটাল মুদ্রা পৃথিবীর বিভিন্ন দেশে ব্যবহার করা হচ্ছে, যার মাধ্যমে আর্থিক লেনদেন অনেক সহজতর হয়ে যাচ্ছে। কিন্তু এই ক্রিপ্টোকারেন্সির সঙ্গে জুয়া, অনলাইন বেটিং এবং আরও অনেক নেতিবাচক বিষয় যুক্ত থাকার কারণে এই বিষয় নিয়ে বিতর্কও রয়েছে।
বিটকয়েন একটি স্বাধীন মুদ্রা ব্যবস্থা। এটা কোনো সেন্ট্রাল ব্যাংকের আওতায় পরিচালিত হয় না এবং এটা একটা ডিজিটাল মুদ্রা ব্যবস্থা। এই বিটকয়েন হলো এক ধরনের ক্রিপ্টোকারেন্সি। মার্কেটে বিভিন্ন রকমের ক্রিপ্টোকারেন্সি রয়েছে, বিটকয়েন তার মধ্যে একটা। এছাড়াও রয়েছে ডগকয়েন, রিপল, এছাড়াও বাইন্যান্সের নিজস্ব বেশ কিছু বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি রয়েছে। ক্রিপ্টোকারেন্সির এই বাজারটা অতি সম্প্রতি দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের ট্রানজ্যাকশন সিস্টেমের ভিতর দিয়ে মানুষ ব্যবহার করতেছে। এটা আসলে ব্লকচেইন টেকনোলজি দ্বারা ব্যাকড আপ একটি ব্যবস্থা। বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠিত কোম্পানি এবং পৃথিবীর বিভিন্ন দেশের সরকার এই ধরনের ব্লকচেইন টেকনোলজি ভিত্তিক ক্রিপ্টোকারেন্সি অ্যাকসেপ্ট করা শুরু করেছে। বিটকয়েনের যাত্রা শুরু হয় 2009 সালে। ছদ্মনামে সাতোশি নাকামোতো নামের এক ভদ্রলোক ধারণা করা হয় এই ধরনের মুদ্রার ব্যবস্থা প্রচলন করেন। এখানে মাইনিংয়ের মাধ্যমে সর্বোচ্চ 21 মিলিয়ন বিটকয়েন মাইন করা সম্ভব। ইতিমধ্যে প্রায় 20 মিলিয়ন বিটকয়েন মাইন করা হয়ে গেছে। বিটকয়েনের আসলে দাম নির্ধারিত হয় মার্কেটে তার সরবরাহ এবং তার চাহিদার উপর ভিত্তি করে। বর্তমান সময়ে আমরা দেখতেছি যে বিটকয়েনের চাহিদা অত্যন্ত বেশি। আজকের ট্রেডিং অনুযায়ী একটি বিটকয়েনের দাম প্রায় $95,000। কিন্তু শুরুর দিকে এটা এত দামি কোনো বিষয় ছিল না, এটা ছিল মাত্র কয়েক সেন্টের একটা বিষয়। মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারছে যে ব্লকচেইন টেকনোলজিটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা নিরাপদ এবং বিভিন্ন বহুমাত্রিক ব্যবহার করা সম্ভব। বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সির ব্যবহার কিন্তু অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত অফিসিয়ালি অন নেই, কারণ আমাদের মানি লন্ডারিং প্রিভেনশন অ্যাক্ট 1947 এবং মানি লন্ডারিং প্রিভেনশন অ্যাক্ট 2014 অনুযায়ী আমরা কিন্তু ক্রিপ্টোকারেন্সিকে এখনও পর্যন্ত অফিসিয়ালি ইউজ করতে পারি না। তারপরে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি যে বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশেও এই ধরনের ব্যবস্থা ভিতরে কিছু কিছু মানুষকে আমরা ট্রানজিট করতে দেখতেছি। বিটকয়েনের বিষয়টা অনেকটা বিভিন্ন বহুমাত্রিক ব্যবহারে এটা করা যেতে পারে। যেমন ধরেন যে বৈদেশিক মুদ্রা বিনিময়ের ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে, আমদানি রপ্তানির ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ সাধারণ মুদ্রা ব্যবস্থা ঠিক যেভাবে কাজ করে, বিটকয়েনের বিষয়টা অনেকটা সেভাবে আপনারা ট্রানজিট করতে পারবেন। এখানে মূল বিষয়টা হলো যে বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি কোনো নির্দিষ্ট সেন্ট্রাল গভর্নমেন্টের বা সেন্ট্রাল ব্যাংকের আওতায় পরিচালিত হয় না, এটা একটা স্বাধীন ব্যবস্থা। বিভিন্ন দেশের সেন্ট্রাল গভর্নমেন্ট, যেমন এল সালভাদর, সর্বপ্রথম দেশ হিসেবে তাদের দেশে বিটকয়েনের মতো ক্রিপ্টোকারেন্সির ব্যবহারটাকে অন করেছে। তারপরে দেখা যায় যে তাদের দেশে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বেড়ে গিয়েছে। তাদের দেখা দেখি বর্তমানে উন্নত বিশ্বের প্রায় সকল দেশ এটা করছে এবং এটাকে ট্রানজ্যাকশন করার জন্য অনুমতি দিয়েছে। যদিও বিশ্বের অন্যতম অর্থনৈতিক পরাশক্তি চায়না এখনও এই বিটকয়েন প্রযুক্তিকে কিংবা ক্রিপ্টোকারেন্সি প্রযুক্তিকে সরকারিভাবে অন করতে দেয়নি।